ঘরে তৈরি ক্ষীরসা আর পাটিসাপটা পিঠা কিন্তু এক্সট্রা টেস্টি। এই পিঠা একবার খেলে আর ভুলতে পারবেন না। আসুন দেখি সহজ রেসিপি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শীতের আরেকটি পিঠা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। তো এর জন্য আমি প্রথমেই এটার ভিতরে যে পুরটা দিব সেই খিরসাটা আমি ঘরেই তৈরি করে নিব। তো এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়েছি, এখানে আমি 2 কেজির মতো দুধ নিয়েছি। তো এখন আমি দুধটাকে ভালো মতো জাল করে নিব। তো এই দুধটাকে আমি প্রথমে জাল করতে বসিয়ে দিয়েছি। তো এখন এই গরুর দুধটা নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই খিরসাটা খুবই মজাদার হবে। তো এখন আমি প্রথমে দুধটাকে জাল করে নিচ্ছি। এটাকে আমি ততক্ষণ জাল করব যতক্ষণ না এটা একটা মালাই মালাই ভাব চলে আসবে এটাতে, তারপর আমি এটার ফাইনাল কাজটাতে চলে যাব। তো এখন আমি দুধটাকে প্রথমে জাল করে নিচ্ছি। এই তো দুধটাকে জাল করতে করতে কিন্তু আমার দুধটা অনেকখানি কমে এসেছে। এখন আমি একটু এটাকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু পুরা মালাই মালাইয়ের মতো হয়ে গেছে। তো এখন আমি এটাতে চিনি আর হচ্ছে অল্প একটু চালের গুঁড়া এটার মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু আমার খিরসাটা পুরা তৈরি হয়ে যাবে। কেউ চাইলে এটাতে গুঁড়া দুধও ইউজ করতে পারেন। তো আজকে আমার দুধটা অনেকটাই বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি এটাতে আর গুঁড়া দুধটা ইউজ করছি না। খিরসাতে কিন্তু খুব বেশি চিনি দিবেন না, বেশি চিনি অ্যাড করলে দেখা যাবে যে বেশি মিষ্টি হয়ে যাবে, কারণ আমরা যখন পিঠাটা তৈরি করব তখন ওই পিঠাটাতেও আমরা গুড় দিব বা চিনি দিব। তো এ পর্যায়ে দারচিনি আর দিয়ে দিচ্ছি এলাচ। কেউ চাইলে এলাচটা গুঁড়ো করেও দিতে পারেন। তো আমি এটা আস্তটাই দিয়ে দিলাম। এখন এখানে আমি চালের গুঁড়াটা একটু দুধ দিয়ে এটাকে আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়াটা অল্প অল্প করে দিব আর নাড়বো, নাহলে কিন্তু জমে যাবে। এই তো আমার খিরসাটা পুরো রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা হলে আমি পাটিসাপটা পিঠা তৈরিতে চলে যাব।
এখন আমি পাটিসাপটা পিঠাটা তৈরির জন্য এটার ডোটা তৈরি করতে যাচ্ছি। এখন আমি নিয়ে নিব চালের গুঁড়ো। একটা বাটিতে প্রথমে 1 কাপ নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ো।
1 কাপ নিয়ে নিচ্ছি সিদ্ধ চালের গুঁড়ো। এখন আমি এটাকে গুড় দিয়ে মিক্সড করে নিব। গুড়টা আগে থেকেই গরম করে রেখেছিলাম। এটাতে কিন্তু গরম গুড় বা পানি যেটাই ইউজ করবেন একটু গরম দিতে চেষ্টা করবেন, তাহলে পিঠাটা সফট হবে। এখন আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। জাল করা গুড়টা আমি দিয়ে দিলাম। ভালো করে এখন মিক্সড করে নিব। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 2 কাপ চালের গুঁড়োর সাথে 1 কাপ ময়দা। আর এখন সামান্য গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম।
এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, তারপর আমি পিঠা বানানোতে চলে যাব। তো এখন আমি এটাতে একটু গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা একটু কম আছে, এর জন্য একটু গুড় দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে তারপরে আমি পিঠাটাতে তৈরি করতে চলে যাব। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটাতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিব। এই তো মাশাআল্লাহ, প্রথমেই আমার পিঠাটা মাশাআল্লাহ ভালো হয়েছে।
এই তো আমার সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেছে। দেখেন দেখতে কিন্তু চমৎকার হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। তো এরকম সহজ রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।